এখানে সব যত ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো রয়েছে সেগুলোর পুরো একটা মেলা যাকে বলে।
ডিওরে ঢুকবা কিনা? এই যে ডিওর,
না বাবা, আমার সাহসই হচ্ছে না এগুলোতে ঢোকার।
এখানে যে সানগ্লাসগুলো দেখছেন, এই ব্যাগগুলো দেখছেন, ব্যাগের দাম এখানে লেখা নাই, তিন থেকে চার লাখ কম করে হলেও দশ পনেরো লাখ টাকাও হতে পারে। এখানে যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের পরিধেয় বস্ত্র, এগুলোর কিন্তু অনেক দাম। এই যে একটি জিন্সের শার্ট দেখতে পাচ্ছেন, এটার দাম এই যেখানে রয়েছে দেখুন ছয়শো নিরানব্বই রিঙ্গিত। এটা টাকায় কিন্তু বিশ হাজার টাকা এই শার্টের দাম। এই জুতোর দাম প্রায় উনিশ হাজার টাকার মতো বাংলা টাকায় করলে দাঁড়ায়। এই শপিং মলটা কেমন লাগলো তোমার কাছে?
কিছু নিতে পারিনি, তাই ভালো লাগতেছে না।
মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি salahuddin sumon. বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো মালয়েশিয়ার বড় লোকের মার্কেট, অর্থাৎ ধনাঢ্য ব্যক্তিরা মালয়েশিয়াতে এলে অথবা মালয়েশিয়ার ধনাঢ্য ব্যক্তিরা যেখানে শপিং করেন সেই শপিং মল দেখাবো। শপিং মলটির নাম pavilion. এই pavilion ছাড়াও আরও বেশ কিছু মল রয়েছে যেখানে এই মালয়েশিয়ার ধনাঢ্য ব্যক্তিরা কিংবা সারা বিশ্ব থেকে ঘুরতে আসা ব্যক্তিরা শপিং করে থাকেন। তবে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য যেটি হচ্ছে pavilion. সেই প্যাভিলিয়নটি আপনাদের সামনে আজকে আমি ঘুরে দেখাবো আর দেখাবো যে সেখানে কি কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায় আর কত দামে সেগুলো বিক্রি হয়। বন্ধুরা, আমরা এগিয়ে যাচ্ছি pavilion মলের দিকে। আমাদের হোটেল থেকে খুব বেশি দূরে নয়, কাছেই। আর এই যে উবারে এই ট্যাক্সি ডেকেছি, এটাতে খরচ মাত্র হচ্ছে আট রিঙ্গিত। অথচ গতকাল যখন একই জায়গায় গিয়েছি তখন এখানে ভাড়া দিতে হয়েছিল একত্রিশ রিঙ্গিত। তার মানে সেই সময় জ্যাম বেশি ছিল সন্ধ্যার আগে, আর এখন জ্যাম কম, সে কারণে কিন্তু ভাড়াটাও কম।
বন্ধুরা, আগেই বলে রাখি, এখন যে মলটিতে যাচ্ছি pavilion mall, এখানে কিন্তু কেনাকাটা করার সামর্থ্য আমার মতো মানুষের নেই বললেই চলে। যাচ্ছি মূলত আপনাদের দেখাতে, নিজে দেখতে, বোঝাতে যে দুনিয়াতে কত ধরনের মানুষ থাকেন। কিছু কিছু মানুষ এই দুনিয়ায় খেতে পান না, আবার কিছু কিছু মানুষ ছোট্ট একটি ব্যাগ কিনেন দশ লাখ টাকা দিয়ে। <laughs> এইসব বোঝার জন্য হলেও এই রকম জায়গায় যেতে হয়, গিয়ে দেখতে হয় যে আসলে দুনিয়া কত বিচিত্র। বন্ধুরা, আমরা চলে এসেছি কুয়ালালামপুরের সবচেয়ে এক্সপেন্সিভ শপিং মলগুলোর মধ্যে অন্যতম pavilion মলে। এই দেখুন এর সম্মুখ ভাগ, এখানে খুব সুন্দর একটি ফোয়ারা রয়েছে যেখানে দাঁড়িয়ে সবাই ছবি তোলেন। যারা এখানে শপিং করতে আসেন, ঘুরতে আসেন, সবাই এখানে ছবি তুলতে পছন্দ করেন। আর এর ভেতরে শপিংয়ের সুবিশাল একটি রাজ্য, যেখানে ধনাঢ্য ব্যক্তিরাই শুধুমাত্র মন খুলে শপিং করতে পারেন। এখানে যে মধ্যবিত্ত বা নিম্নবিত্তরা কেনাকাটা করতে একদমই পারবেন না তা নয়, কিছু কিছু প্রোডাক্ট আছে হয়তো তারা ছুঁয়ে দেখতে পারেন, কিনতে পারেন, কিন্তু মূলত এখানকার যে ব্র্যান্ডেড সবগুলো রয়েছে আন্তর্জাতিক বিভিন্ন ব্র্যান্ডের, সেগুলো এখানে খোলা হয়েছে ধনাঢ্য ব্যক্তিদের কেন্দ্র করেই, তাদেরকে টার্গেট করেই।
খুবই ভালো লাগছে। প্যাভিলিয়নে আসার অনেক ইচ্ছা ছিল, শুনেছি এটার ব্যাপারে। এখানে সব যত ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো রয়েছে সেগুলোর পুরো একটা মেলা যাকে বলে। এখানে সব ধরনের ব্র্যান্ড আছে, টপ যত ব্র্যান্ড। তো আসছি দেখতে, দেখি কেমন লাগে।
বলে রাখি, এই যে pavilion শপিং মল দেখছেন, এর সামনেই কিন্তু ফারেনহাইট নামে আরও একটি শপিং মল রয়েছে, এখানেও অনেকেই কেনাকাটা করে থাকেন। তবে আমি এসেছি আজকে pavilion mall দেখানোর জন্য। pavilion মলেই শুরুতে প্রবেশ করব। মূল প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করছি প্যাভিলিয়নে। দেখুন, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি শ্যানেল ব্র্যান্ডের এই যে বিজ্ঞাপন দেয়া রয়েছে। ভেতরে প্রবেশ করলাম। ও, সুবিশাল পরিসর, এটা অনেক বড়, মানে এটা ঘুরতে দীর্ঘ সময় লাগবে। শুরুতেই আমরা শ্যানেল ব্র্যান্ডের যে প্রসাধন সামগ্রী, সেই প্রসাধন সামগ্রীর একটা ছোট্ট আউটলেট দেখতে পাচ্ছি। এখানে কিন্তু অনেক বড় আউটলেট রয়েছে এই ব্র্যান্ডের প্রসাধন সামগ্রীর। আর এই পাশেই রয়েছে ডিওর ইন্টারন্যাশনাল বিশ্বখ্যাত একটি ব্র্যান্ড, যাদের প্রসাধন সামগ্রীও অনেক মূল্যবান। এর পাশাপাশি তারা এই যে আউটলেট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে তাদের লেদার গুডস, অর্থাৎ ব্যাগ তারা বিক্রি করছেন এখানে। ব্যাগ সহ আরও কিছু সামগ্রী রয়েছে যেগুলো অনেক মূল্যবান। ডিওরে ঢুকবা কিনা? এই যে ডিওর,
না বাবা, আমার সাহসই হচ্ছে না এগুলোতে ঢোকার। তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখও হয়তো ব্যাগ পাওয়া যায়, কিন্তু এত দামি ব্যাগ কেনার তো কোনো মানেই হয় না।
আর ভিতরে ছবি তুলতেও দিতে চায় না তারা।
না, এগুলা ব্র্যান্ডের দোকানে ওভাবে তো ভিডিও করতেও দিবে না ভেতরের দিকে।
আর এটা কি? লুইস ভিটন।
আর এটা লুইস ভিটন, এটাও অনেক মানে এক্সপেন্সিভ একটা ব্র্যান্ডের শপ। এখানে হচ্ছে ব্যাগ, ব্যাগও পাওয়া যায়, বেল্ট, তারপর কসমেটিক্স, তারপর পারফিউম, বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায়। সেপারেট, আসলে সবগুলা সেপারেট সেপারেট থাকে। অনেক দাম, একবার তো ঢুকছিলাম, একটা বেল্টের দামই প্রায় দুই তিন লাখ টাকা হবে, আর ব্যাগের দাম তো অনেক।
এই আচ্ছা, হ্যাঁ, চিকন একটা বেল্টের দাম।
হ্যাঁ, ব্যাগের দামও অনেক।
থাইল্যান্ডে দেখছিলাম না, ব্যাংককে।
হ্যাঁ, থাইল্যান্ড। হ্যাঁ,
আর এটা দেখুন, এই pavilion শপিং মলের মধ্যে এটা নিজেই একটা pavilion, কত বড় এই লুইস ভিটন। গেটে দুইজন দাঁড়িয়ে রয়েছে, কেউ ঢুকতে চাইলে একবারে সাদরে নিয়ে যাওয়া হবে ভিতরে। কিন্তু আমরা গেলে তো শুধু সময়টাই নষ্ট হবে, তাদের এই প্রোডাক্টগুলো কেনার সামর্থ্য নেই। আর ভিতরে ভিডিও করতে দেওয়া হয় না, ভিতরে ভিডিও করতে দেওয়া হলে হয়তো ঢুকে যেতাম। দেখুন এখানে যে সানগ্লাসগুলো দেখছেন, এই ব্যাগগুলো দেখছেন, ব্যাগের দাম এখানে লেখা নাই, কিন্তু ধরে রাখুন তিন থেকে চার লাখ কম করে হলেও সর্বোচ্চ হয়তো দশ পনেরো লাখ টাকাও হতে পারে। কত মানুষ শপিং করতে এখানে এসেছেন, একেবারে দলে দলে বিভিন্ন দেশের পর্যটকরা এখানে ঘুরছেন, বেড়াচ্ছেন, শপিং করছেন, খাচ্ছেন। আমরা যেদিক দিয়ে ঢুকেছি এখানে বেশ কিছু রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি। বিকেলে এগুলো আরও জমজমাট হয়ে উঠবে। এপাশে অনেকগুলো রেস্টুরেন্ট। বন্ধুরা এই যে দেখুন, ডিওরের যে লেদার গুডসের দোকান দেখলেন, আউটলেট দেখলেন, এটা কিন্তু কসমেটিক্সের। অনেক ভালো কসমেটিক তারা তৈরি করেন, বিক্রি করেন এবং অনেক দামে তারা বিক্রি করে থাকেন।
ডিওরের ব্র্যান্ডের কসমেটিক্স সেকশনে আসছি। এটাও কসমেটিক্সের আলাদা একটা শপ। এখানে বিভিন্ন লিপস্টিক, ফাউন্ডেশন, ব্লাশ, সব ধরনের মেয়েদের কসমেটিক্স আইটেম রয়েছে।
আননোনও কিছু ব্র্যান্ড আছে যেগুলো হয়তো একদম ওভাবে আমি জানি না, সেগুলাতে বিভিন্ন পারফিউম টারফিউম দেখছি অনেক সেল হচ্ছে।
বন্ধুরা, এখানে মনে হয় প্রবেশ করতে পারবো। অ্যাডিডাসের একটি আউটলেট। অ্যাডিডাসের জুতোগুলো খুব আরামদায়ক হয়ে থাকে, বিশেষ করে কেটস আমি নিজেও পরি, আমাদের সাধ্যের মধ্যেই আছে, তাই একটু প্রবেশ করে দেখি, আপনাদেরকে দেখাই। দেখুন, অ্যাডিডাসের জুতো সাজিয়ে রাখা হয়েছে, মেয়েদের, ছেলেদের বিভিন্ন দামের। দেখুন, মেয়েদের একটি জুতো দেখছি, এটি একবারে কালারফুল, এর দাম হচ্ছে পাঁচশো উনসত্তর, পাঁচশো উনসত্তর হচ্ছে মালয়েশিয়ান মুদ্রা রিঙ্গিত। তার মানে এই জুতোর দাম প্রায় উনিশ হাজার টাকার মতো বাংলা টাকায় করলে দাঁড়ায়। অনেক দাম, তাই না? বন্ধুরা, এই জায়গা থেকে pavilion মলের নান্দনিক দৃশ্য উপভোগ করা যায়। এর স্থাপত্য শৈলীর যে সৌন্দর্য সেটি ভালোভাবে উপভোগ করা যায়। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে রয়েছি বিশ্ববিখ্যাত ক্লদিং ব্র্যান্ড ক্যালভিন ক্লেনের এই শপের সামনে। এখানে যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের পরিধেয় বস্ত্র, এগুলো কিন্তু অনেক দাম। আমি একটু চেষ্টা করব দেখানোর যে কত দামে এখানে তারা টি শার্ট, শার্ট বা অন্যান্য পরিধেয় বস্ত্রগুলো তারা বিক্রি করছেন এখানে। এই যে একটি জিন্সের শার্ট দেখতে পাচ্ছেন, এই শার্ট দেখুন, এটার দাম কত হতে পারে বলে আপনারা মনে করতেন? এটার দাম এই যেখানে রয়েছে দেখুন ছয়শো নিরানব্বই রিঙ্গিত। এটা টাকায় কিন্তু বিশ হাজার টাকা এই শার্টের দাম। আর এখানে একটা গোল গলার টি শার্ট দেখতে পাচ্ছেন, এই যে দেখুন ক্যালভিন ক্লেনের, এটার দাম দেখুন তিনশো নয়, তিনশো নয় রিঙ্গিত। তার মানে এই টি শার্টের দাম হচ্ছে প্রায় নয় হাজার টাকা। একটা টি শার্টের দাম, গোল গলার টি শার্ট নয় হাজার টাকা। তাহলে বুঝতে পারছেন যে এখানে যে প্রোডাক্টগুলো বিক্রি করা হচ্ছে, যে পরিধেয় বস্ত্রগুলো বিক্রি করা হচ্ছে, সেগুলোর দাম কত। এখানে একটি জ্যাকেট ঝুলছে দেখছি, এটার দাম কত একটু যদি দেখাইতে পারতাম, ট্যাগ খুঁজে পাচ্ছি না। ও, এখানে যে টি শার্ট আছে একটা, এই টি শার্টের দাম দুইশো উনপঞ্চাশ, এই যে ভিতরে টি শার্ট।
বন্ধুরা, ওপাশে দেখতে পাচ্ছি টি শার্টের একটি দোকান, বিভিন্ন ধরনের ওয়াচ। এই ঘড়ির প্রতি আমার একটা ঝোঁক আছে, ফ্যাসিনেশন আছে, যে ঘড়ির দোকান দেখলে কিনি না কিনি অন্তত দেখি। কিনতে তো ইচ্ছে করে, কিন্তু অনেক সময় অনেক বেশি দামের কারণে দেখেই চলে আসতে হয়, কারণ এই ঘড়িগুলোর অনেক দাম হয়ে থাকে। কত ধরনের ওয়াচ রয়েছে, এগুলোর দাম পঞ্চাশ হাজারের উপরে প্রত্যেকটা, পঞ্চাশ থেকে এক লাখ দেড় লাখের মধ্যে এখানকার এই ওয়াচগুলো। এগুলো এখানকার কম দামের মধ্যে, এর চেয়ে বেশি দাম নিতে গেলে তো তিন লাখ চার লাখ টাকার ঘড়িও এখানে রয়েছে। তো সুরভি বলছে এগুলোই কম, তো কমই যদি হয় এক লাখ তাহলে তো সমস্যা।
এইটিন কে গোল্ড ক্যারেট দেওয়া সাড়ে সাত হাজার।
কোনটা?
এই যে এই এই পাঁচ এই এই তিনটা মধ্যে
ও তিনটা আঠারো ক্যারেটের গোল্ড দেয়া রয়েছে নাকি? অনেক দাম তো। কত?
অনেক দাম, সাড়ে সাত হাজার,
সাড়ে সাত হাজার রিঙ্গিত, অনেক টাকা।
অনেক টাকা। আর পছন্দের দুইটা শপই দেখতে পাচ্ছি পরিচিত অনেক, ডাইসন আর হচ্ছে আলডো।
কি কি তোমার পছন্দের সব?
আলডোর ব্যাগগুলো আমার খুবই ভালো লাগে। আর হচ্ছে ডাইসনের হেয়ার ড্রায়ার, হেয়ার স্ট্রেটনারের একটা প্যাকেজ পাওয়া যায় প্রায় পঞ্চাশ হাজার এক লাখ টাকা দাম। খালি একটা চুল শুকানোর জিনিস, চুল সোজা করার জিনিস, সেটার দামও অনেক।
তাই নাকি?
তো এখানে পেয়ে গেলাম, আমি সামনাসামনি দেখিনি, এখন দেখি আপনাদেরও দেখাই।
এটা কি ডাইসন?
ডাইসন, এই যে
এটা কি হেয়ার ড্রায়ার?
হেয়ার ড্রায়ার দাম প্রায় পঁচিশশো, মানে ছাব্বিশশো।
পঁচিশশো নিরানব্বই, অনেক দাম,
এটা হচ্ছে একটা পুরা সেট, এরকম বক্সে দেয়। তো এটা পুরা বক্সের দাম মনে হয় অনেক, মনে হয় সেপার এখানে সেপারেটও নেওয়া যায়।
তাই না? ও
এখানে দেখায়, এটাও একটা হেয়ার ড্রায়ার,
অনেক দাম তো। এই যে হেয়ার ড্রায়ার দেখছেন, এই সেটের দাম হচ্ছে, যদি এটা নিতে চান একটা, কালারগুলো আলাদা আলাদা কিন্তু একই, তিনটা আছে এখানে, প্রত্যেকটার সাথে এগুলো দেওয়া হবে। এরকম একটা সেট নিতে গেলে এর দাম হচ্ছে, এখানে লেখা আছে তেইশশো নিরানব্বই আর এম রিঙ্গিত, সেটা বাংলা টাকায় করলে দাঁড়ায় প্রায় আটষট্টি হাজার টাকা। আটষট্টি হাজার টাকার হেয়ার ড্রায়ার এখানে রয়েছে। আমি প্রথম দেখলাম এত দামি কোনো হেয়ার ড্রায়ার। সুরভি, এগুলো কি?
এটা straightener, hair straightener.
Hair straightener. কত দাম এটার?
এখানে লেখা আছে পঁচিশশো নিরানব্বই আর এম।
কত আর এম? পঁচিশশো নিরানব্বই, প্রায় আশি পঁচাশি হাজার টাকা
প্রাইস, অ্যাকচুয়াল প্রাইস ও two one nine nine after discount
ডিসকাউন্টের পরে two one nine nine, তাও তো প্রায় ষাট হাজার টাকা বা পঞ্চান্ন হাজার টাকা এরকম।
nine nine.
আঠাশ দশমিক পাঁচ দিয়ে গুণ করলে যা আসবে সেটা। এগুলো হচ্ছে হেয়ার স্ট্রেটনার, এগুলোর দামও অনেক। যে চুল সোজা করবে, সুরভি আসার আগেই বলছিল, অনেক দামি ডাইসন ব্র্যান্ডের।
সুরভি নিবে নাকি একটা?
না, আমার দরকার না, আমার চুল এমনি সোজা।
দরকার নাই নাকি টাকা নাই?
দরকার নাই, আমার টাকা থাকলেও তো আমি এত দাম দিয়ে একটা চুল সোজা করার কিছু নিব না।
এবার আমরা অ্যালডোর সামনে চলে এসেছি। অ্যালডোতে কি পাওয়া যায়?
বিশেষ করে মেয়েদের ব্যাগটাই বেশি মেয়েরা কেনে, সাথে জুতাও পাওয়া যায়। তো আমি দেখি।
আমাদের সাধ্যের মধ্যে তো মোটামুটি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি সাধ্যের মধ্যেই।
দেখা যাক, অনেক ধরনের লেদার গুডস দেখতে পাচ্ছি, লেদার প্রোডাক্ট। এই যে জুতো দেখতে পাচ্ছি, ব্যাগ দেখতে পাচ্ছি, খুব চমৎকার কিছু মেয়েদের জুতো রাখা রয়েছে, ব্যাগ রাখা রয়েছে। সুরভি একটা ব্যাগ দেখছে এখানে খুব মনোযোগ দিয়ে। এটার দাম কত?
এটা কি?
দুইশো নিরানব্বই, তিনশো হচ্ছে রিঙ্গিত নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, তিনশো রিঙ্গিত। তার মানে এটা, এই যে ব্যাগ দেখতে পাচ্ছেন, এটার দাম সাড়ে আট হাজার টাকা বাংলা টাকায়, এরকমই হবে।
এটা মোটামুটি অ্যাফোর্ডেবল, অনেকটাই অ্যাফোর্ডেবল, এগুলো কেনা যায়।
হ্যাঁ, এইগুলো কেনা যায়। যেখানে ধরো যে লুইস ভুইটনে গেলে বা ডিওরে গেলে এইরকম একটা ব্যাগ কিনতে হবে সাত লাখ আট লাখ বা তিন লাখ চার লাখ টাকা দিয়ে, সেটা এখানে এই আট হাজার সাড়ে আট হাজার টাকায় পাচ্ছেন। এই রেঞ্জের মধ্যে কেনা যায় আর কি।
হ্যাঁ, আমাদের রেঞ্জের মানে আমি এখান থেকে একটা ব্যাগ কিনবো অবশ্যই, <laughs> অবশ্যই দেখাবো।
সুরভির ব্যাগ কেনার ব্যাপারে ব্যাপক ঝোঁক। বাসায় যে কত ব্যাগ আছে, যে দেশেই যায় তিনটা চারটা কম পাঁচটা ছয়টাও ব্যাগ কিনে একসাথে। এটা কেমন লাগছে?
ও ভালো, তিনশো নিরানব্বই।
এটার দাম কত? তিনশো নিরানব্বই। এটা বারো হাজার টাকার মতো বা এরকম কাছাকাছি হবে।
হ্যাঁ, এগুলা নেওয়া যায়, এই দামের গুলা তো।
এখানে খুব সুন্দর সুন্দর ব্যাগ আমরা দেখতে পাচ্ছি। এই নামটি আমি দেখেছি অ্যালডো, কিন্তু আগে এ সম্পর্কে জানতাম না যে এটা এত ভালো ব্যাগ তৈরি করে। এই ব্যাগের দাম কত সুরভি?
তিনশো উনচল্লিশ।
তিনশো উনচল্লিশ, নয় হাজার টাকার মতো দাম এই ব্যাগটা।
খুব সুন্দর।
সুন্দর লাগছে
অফিস গোয়িং যারা আছে তারা খুব ইজিলি, আর এগুলা ব্যাগ অনেক দিন ইউজ করা যায়।
সুরভি? অ্যালডো দেখলো, ব্যাগটা কেনা হলো না,
কিনবো তো অবশ্যই, তুমি যতই টেনে টেনে নিয়ে যাও।
আমি নাকি টেনে নিয়ে যাচ্ছে। ও ব্যাগ কিনবেই।
তো কি
কোনটা? আমি একটু পিছলে যাওয়ার চেষ্টা করছি। সুরভি সে ব্যাগ কিনবেই সংকল্প করেছে, এখন আর পছন্দ হচ্ছে না, না? কোনটা রেখে কোনটা নেবে।
না
মাঝে মাঝে ভালো লাগে যে যেখানে অনেক ভালো পছন্দ হয়, এই পছন্দ হওয়ার সংখ্যা যখন বেড়ে যায় তখন কনফিউজড হয়ে যায়, এটা নেবো না সেটা নেবো। এই করতে করতে আর নেওয়া হয় না কোনো কোনো সময়। সেই সুবিধাই মনে হয় পেতে যাচ্ছি আজকে। বন্ধুরা, আমরা চলে এলাম আরও এক ফ্লোর উপরে, উঠতেই আছি, জানি না কততম, এটা থার্ড ফ্লোর নাকি। এই যে দেখুন ছোট্ট একটি শপ, কিন্তু খুব সুন্দর। এখানে ব্যাগ রয়েছে, ক্যাপ রয়েছে, বিভিন্ন ধরনের ক্যাপ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন টমি হিলফিগার, টমির প্রোডাক্টগুলো কিন্তু খুব আরাধ্যের, যারা এদের প্রোডাক্ট ইউজ করেন, খুব চমৎকার। একটু দেখাই কি কি পাওয়া যায়। দেখুন এখানে শার্ট রয়েছে, জ্যাকেট রয়েছে, শীতের পোশাক। এখনও এখানে খুব সুন্দর সুন্দর জ্যাকেট রয়েছে। এখানে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। এই শার্টগুলো কিন্তু অনেক সুন্দর। দেখুন এই যে টমি, দাম কত দেখি এটা, পাঁচশো পাঁচশো পঁয়ষট্টি পাঁচশো পঁয়ষট্টি রিঙ্গিত। সেই হিসাবে এটার দাম প্রায় আঠারো হাজার টাকা। আমাদের অবস্থা কাহিল হয়ে গেছে, এত বড়, পুরোটা ঘুরে দেখতে অনেক সময় লাগবে। আর এখানে যেরকম বিশ্বখ্যাত ব্র্যান্ডের সবগুলো রয়েছে, যেগুলোতে আমাদের আগেই বলেছে যে আমরা ঢুকতে পারবো না, এত দাম। আবার কিছু শপ রয়েছে যেগুলোতে মধ্যবিত্তরাও শপিং করতে পারবেন। সেই হিসেবে আপনারা মালয়েশিয়া আসলে কুয়ালালামপুর যখন আসবেন অবশ্যই কিন্তু এখানে ঢু মেরে যাবেন, পেয়ে যেতে পারেন সাধ্যের মধ্যে কোনো কিছু। এই শপিং মলটা কেমন লাগলো তোমার কাছে?
কিছু নিতে পারিনি তাই ভালো লাগছে না।
এই যে দেখুন জারা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এর মধ্যে প্রবেশ করেছে সুরভি। জারার পোশাকগুলোর অনেক দাম, পোশাকগুলো অনেক সুন্দর, এদের ফেব্রিকটা খুব ভালো হয়ে থাকে, দাম অনেক বেশি। বন্ধুরা দেখুন মেয়েদের বিভিন্ন ধরনের ড্রেস, তাদের ড্রেসগুলো কিন্তু বেশ সাদামাটা, তাদের ড্রেসের কালারগুলো কিন্তু চোখে লাগার মতো না, একটু eye soothing colour ব্যবহার করে তারা।
Eye soothing colour,
এই যে এই এটার দাম কত সুরভি তুমি যেটা দেখছো?
sober colour. দুইশো উনসত্তর রিঙ্গিত, প্রায় সাত হাজার।
শুধু কি এটা নাকি এটা সহ এই সেট, ট্রাউজার আর এটা টপ, এটা দুইশো উনসত্তর রিঙ্গিত, তার মানে এটার দাম হচ্ছে প্রায় সাত হাজার টাকা, সাত হাজার টাকার উপরে, আট হাজারের কাছাকাছি হয়ে যাবে সম্ভবত।
দুইটা প্যান্ট আর এটা উপরে টপ। টপ।
দেখুন এই একটি ড্রেসের দাম সাত হাজার টাকা। তবে বাংলাদেশে এখন যে দামে ড্রেস বিক্রি হচ্ছে মেয়েদের, সুরভিকে কিনতে কিনে দিতে গিয়ে আমি খেয়াল করেছি যে বাংলাদেশেও ছয় হাজার সাত হাজার টাকার কমে কোনো ভালো ড্রেস এখন পাওয়া কঠিন হয়ে গেছে। সেই জায়গায় এই জারার মতো ব্র্যান্ডের যে শপ, এখানে যে তাদের বিশ্বখ্যাত একটা প্রতিষ্ঠান, তাদের যে পোশাকের দাম সেটা বাংলাদেশের তুলনায় খুব বেশি বেশি মনে হচ্ছে না। এটা দুইশো উনপঞ্চাশ রিঙ্গিত, এটাও সাত হাজার টাকার মতো। এই একটা যদি শার্ট কিনতে চান, এই শার্ট হিসাবে আবার এটা অনেক বেশি হয়ে যায়।
ও, এটা তো কি কালার সুরভি? এটা হলুদের ডিপ হলুদ নাকি এটা?
না, দারুচিনি টাইপ কি কালার বলে এগুলো?
দাম কত এটার, এই শার্টের?
দুইশো উনিশ।
দুইশো উনিশ, সাড়ে ছয় হাজার টাকা সম্ভবত এরকম হবে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন হাবলট। ছোটবেলা থেকে যখন বিশ্বকাপ ফুটবল যখন থেকে দেখি, সেই সময় যেটা যে নামটি সব সময় দেখেছি, যখন প্লেয়ার চেঞ্জ হতো সেখানে লেখা থাকতো হাবলট, অথবা স্টেডিয়ামের বিভিন্ন জায়গায় টিভি স্ক্রিনে চোখে পড়তো হাবলট। সেই বিশ্বখ্যাত ঘড়ির আউটলেট এখানে রয়েছে। এই ঘড়িগুলোর অনেক দাম। বাইরেও কিছু ঘড়ি রাখা হয়েছে যেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অবশ্য দাম লেখা নেই, তবে ধরে রাখুন এগুলো দুই থেকে তিন লাখ টাকার উপরে যেতে হবে। এই যে দেখুন হাবলটের ঘড়িগুলো। এর নিচে কিন্তু একটা ফুড কোর্টও রয়েছে। দেখুন অনেকেই কেনাকাটার ফাঁকে এখন দুপুরের সময় এখানে খাবার খাচ্ছেন। বড় লোকদের সুপার মল থেকে বের হয়ে এলাম, pavilion থেকে বের হচ্ছি। এদিক দিয়েই আমি আর সুরভি প্রবেশ করেছিলাম, এদিক দিয়েই আবার বের হয়ে এলাম। সন্ধ্যার সময় এই জায়গাটি বেশ জাঁকজমকপূর্ণ হয়ে ওঠে, অনেক কালারফুল লাইট জ্বলে ওঠে, খুবই ভালো লাগে। এই তো বড়লোকের শপিং সেন্টার দেখালাম। মালয়েশিয়া কুয়ালালামপুরে যখন এসেছি, আমাদের মতো সীমিত সাধ্যের মানুষদের কেনাকাটার যে জায়গা, অর্থাৎ অল্প খরচে যেসব মার্কেটে কেনাকাটা যায় কুয়ালালামপুরে, পরের পর্বে সেটাই দেখাবো আপনাদের জন্য।